আজ আরামবাগ 16 নম্বর ওয়ার্ডে কল্পতরু মেলা ও যুব উৎসবের শুভ উদ্বোধন করলেন পৌরপ্রধান সমীর ভান্ডারী। উপস্থিত ছিলেন আরামবাগ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়, শেখ শাহনওয়াজ, ওয়ার্ড সভাপতি সেলিম বাদশাহ, মুন্সি কবির, শেখ নিজাম, মমতাজ বেগম সহ একাধিক নেতৃত্ব। স্থানীয় সূত্রে জানা যায়, মেলাটি 49তম বর্ষে পদার্পণ করল। এটি একটি বহু প্রাচীন ঐতিহ্যবাহী মেলা। করোনাকালে বন্ধ হয়ে যাবার পর স্থানীয়দের দাবি মেনে আবার নতুন করে এই মেলা উদ্বোধন করা হলো। এই মেলায় থাকছে মিউজিক্যাল চেয়ার, ছোটদের জন্য নানান খেলাধুলা, যাত্রা পাট সহ অনেক দোকানদানি। সমীর ভান্ডারী সহ স্থানীয় নেতৃত্ব এই মেলায় সকলকেই সাদর আমন্ত্রণ জানিয়েছেন। কি বলছেন তারা, শুনে নেব আমরা। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে,
এরপর যুব সংঘের সেক্রেটারিকে বরণ করে নিচ্ছে
আজকে এখানে কিসের জন্য আসা, এই মেলার ব্যাপারে কি বলবেন?
আপনার সাথে।
উত্তরী এবং ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছে।
এই মেলা দীর্ঘ 48 বছর ধরে চলেছে, আজকে 49তম বর্ষ পড়ছে। এটা কল্পতরু উৎসব হিসেবে একটা পীর সাহেবের মেলা হয়। এখানে স্থানীয় মানুষরা এসে আনন্দ উপভোগ করে।
এরপর এই স্টেজে।
আমাদেরকেও নেমন্তন্ন করেছিল, আমরা সেই জন্য আমন্ত্রিত হয়ে এখানে এসেছি। সবাই যাতে ভালোভাবে মেলা কাটায়, এটাই আমার আবেদন। ধন্যবাদ।
এই মেলা নিয়ে কতটা আপনি আপ্লুত?
ভালো ভালো লাগছে, এই কারণেই ভালো লাগছে যে এখানে থেকে আমাদের পৌরপিতা নির্বাচিত হওয়ার পর যেমন উনি একাধারে ডেভেলপমেন্ট করে গেছে প্রত্যেকটা মানুষের জন্য, তেমনি এখানে একটি পীর সাহেবের মেলা হতো, খুব পুরোনো মেলা, 49 বছর হচ্ছে। মাঝখানে বেশ কিছু কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তা উনি এই যে চাঁদুরের উত্তরপাড়া আমরা সবাই ক্লাবের যে সকল সদস্য আছে ওনাদেরকে উৎসাহ প্রদান করার ফলে আবার এলাকার মানুষের কথা, বিশেষ করে মহিলাদের কথা, বাচ্চাদের কথা ভেবে এই মেলা আবার নতুন করে কল্পতরু মেলা নাম দিয়ে শুরু হয়েছে, যেটা একটা খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছি একটা গ্রাম্য মেলা, একটা এলাকার মেলা, যেটা সেখানে সমস্ত মানুষ, নবীন প্রবীণ মহিলা থেকে শুরু করে এবং সমস্ত ধর্ম বর্ণ জাতি সকলেই এই মেলায় উপস্থিত হয়েছে। এটা খুবই একটু ভালো লাগছে আমার কাছে, আমি আসতে পেরে এই মেলায়।
আপনার পরিচয়?
পলাশ।
না, হঠাৎ করে চালু করলো বলতে মেলাটা জাস্ট করোনার সময় তিন বছর বন্ধ ছিল। তারপরে একটা আর্থিকও সমস্যা আছে। এমনি তো আমাদের সাধারণত পল্লী গ্রাম, আর এখানকার মানুষ অধিকাংশ মানুষ সব মানে কৃষিকাজে ব্যস্ত, আর ওই মানে সামান্য অর্থের বিনিময়ে মানে পরিশ্রমের কাজ করে খায়। তো সেখানে একটা এরকম একটা মেলা করা মানে একটা বিরাট অঙ্কের বাজেট, সেই পয়সা চিন্তা ভাবনা করে খুবই দুষ্কর হয়ে আসছিল। তো যাই হোক, আমাদের এলাকার সমস্ত মহিলারা বা যারা বাচ্চা ছেলে, তেনারা বারবার বাইরে যেতে পারে না মেলা দেখতে, বা এলাকায় বাইরে যাওয়া তাদের খুবই অস্বস্তিকর ব্যাপার। সেই কারণে আমাদের যুব সংঘর যা কিছু সদস্য রয়েছে, বিশেষ করে আমাদের শফিকুল, শফিক, জামিরুল হোসেন, বা আরও যেসব সদস্যরা রয়েছে তেনারা আমাদেরকে ভাবায়, আমাদের চেয়ারম্যান সাহেবকে ভাবান বা সমস্ত সকল সদস্যরা ভাবে। যাই হোক, আমাদের এলাকার সমস্ত মহিলাদের জন্য বা বাচ্চা ছেলেদের জন্য বা প্রবীণ বয়স্কদের জন্য, যারা আজ পর্যন্ত কোথাও যেতে পারে না তাদের জন্য ভেবে তাহলে কি একটা কিছু করা করতে আমাদেরকে হবে। যেহেতু মেলাটা আমাদের আজকে 50 বছর প্রায় হতে যাচ্ছে, তাহলে মেলাটা বন্ধ করলে হবে না। মেলাটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য আছে, কেননা এখানে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত আমরা একত্রিত হয়, আর সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আমরা আসি, আর এখানে সবাই সবাই একত্রিত হয়ে একটা মিলন উৎসবে পরিণত হয়।
আপনার পরিচয়?
আমি শেখ সেলিম বাদশা, আমি 16 নম্বর ওয়ার্ডের সদস্য।
খুশি চাঁদুরের এই মেলাটা মানে উদ্যোগের জন্য আমরা এখানে এসেছি। আমরা খুব খুশি বা সবাই দেশের বা এলাকার মানুষরা খুশি হোক বা এখানকার মানুষরা খুশি হয়, সেটাই আমরা মানে
মানে চেষ্টা করছেন।
হ্যাঁ, চেষ্টা করছি। ভালো লাগছে আমাদেরকেও যে ওনারা খুশি হলেও আমরাও খুশি হব।
কদিনের মেলাই চলবে?
4 দিনের মেলা আছে।
4 দিনের মেলা। কি কি আছে এই মেলার মধ্যে?
অনেক কিছুই আছে, এই যে নাগরদোলনা, এই দোকান টোকান বসেছে, ব্যবসা লোকেরা ব্যবসা করে খেতে পারছে, গ্রামের লোক এরকম মানে ব্যবসা হচ্ছে।
ঠিক আছে, বাকি
কারা কারা এই মেলায় উপস্থিত হয়েছিলেন?
মাননীয় চেয়ারম্যান সাহেব ছিলেন, দাদা ছিলেন, হচ্ছে পলাশ দা ছিলেন, আরও সব সম্পাদক এরকম এরকম আমাদের সব যে টিমের মেয়েরা আছে সবাই ছিল এখানে, সবাই অনেক আনন্দ উপভোগ করেছেন।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ বেগম।
ওয়ার্ড সভাপতি শেখ সেলিম বাদশা তথা বাপিদার উদ্যোগে আবার মানে প্রত্যেকের উৎসাহে আবার এই মেলাটা নতুন করে চালু করা হলো। যেই মেলার জন্য আমাদের শুধু বড়রা নয়, মানে গ্রামের সমস্ত কচিকাঁচারা এইটাতে অনেক আপ্লুত। মানে গ্রামে যেহেতু মেলা, নিজের গ্রামের পাশ মানে নিজস্ব জিনিস, সেটা পেয়ে সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। এই মেলাটা আমাদের 4 দিন হবে। অনেক দোকানপাট বসেছে আমাদের এখানে। বাপিদার উদ্যোগে এই বাচ্চাদের জন্য খেলা হবে, সেই খেলা মানে পার্টিসিপেট করে বাচ্চারা কিছু গিফটও পাবে। অতি সামান্য গিফট হলেও ছোটদের জন্য সেটা পেয়েও সবাই অতি আনন্দিত, মনোবল বাড়বে তাদের।
তাদের মনোবল বাড়বে।
সেই মনোবলে আগামী দিনে আরও যাতে ভালো করে হয় সেই প্রচেষ্টায় আমরা আজকে এখানে সবাই সমাবেত হয়েছি। আর এটা হচ্ছে আমাদের চাঁদুর উত্তরপাড়ার 49তম মেলা। আগামী বছর 50তম হবে। যেই আনন্দে বা যেই উচ্ছ্বাসে আমরা যাতে আগামী বছর আরও বড় করে এই উৎসবটা, মানে মেলা তো নয়, একটা একটা উৎসবের মতো, সেই উৎসবটা মানে সামনেই আমাদের রোজা গেছে। আমি নিজে হিন্দু হলেও যেহেতু আমাদের ওয়ার্ডটা মুসলিম হিন্দু উভয় সম্প্রদায় মিলিতভাবে আমাদের গ্রামে আমরা বসবাস করি, সেহেতু একটা পরবের পরে একটা মেলা মানে একটা আনন্দিত হওয়ার জায়গা। সেই জায়গায় সকল সমবায় নিজামদা, সুভাষদা সবাইকে নিয়ে আমরা একত্রিতভাবে এই মেলাটা এসেছি, আনন্দ করছি, এটাই আমাদের কাছে অনেক।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম শম্পা হাজারি।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।